আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে একটি বাঁশের ওয়ান বাই ফোর পার্ট অংশ হচ্ছে কাদায়, থ্রি বাই ফাইভ পার্ট অংশ হচ্ছে আমাদের পানিতে, আর অবশিষ্ট তিন মিটার হচ্ছে আমাদের পানির উপরে আছে। তো বাঁশটির দৈর্ঘ্য কত? তো আমরা কি বলেছি, যখনই কোনো কিছু যেটা মান বের করতে বলবো সেটাকে আমরা কি ধরে নিব, এক্স ধরে নিব। তো ধরি ধরি সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য, সম্পূর্ণ বাঁশটির সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য দৈর্ঘ্য এক্স মিটার, সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য এক্স মিটার। তাহলে এখন আমাদের দেখতে হবে শর্ত মতে শর্ত মতে আমাদের ওয়ান বাই ফোর পার্ট অর্থাৎ এক্স বাই ফোর পার্ট হচ্ছে কাদায়, তারপর থ্রি বাই ফাইভ পার্ট মানে হচ্ছে three x by five part হচ্ছে পানিতে, আর অবশিষ্ট তিন মিটার, এটা তো আমরা জানি না কত অংশ, তাই অবশিষ্ট তিন মিটারটা যোগ দিয়ে দিলাম। এই পুরোটা মিলিততেই হচ্ছে আমাদের এক্স, তাই না? পুরোটা মিলিত হয়েই তো আমার বাঁশটির দৈর্ঘ্য, কারণ একটা বাঁশ দাঁড়ায় আছে, একটা বাড়ি দাঁড়ায় আছে, তো কিছু অংশ হচ্ছে আমাদের কাদাতে ভরে আছে, কিছু অংশ কাদার মধ্যে গেঁথে আছে, কিছু অংশ পানিতে আছে, বাকিটুকু তিন মিটার হচ্ছে আমার আহ আমরা ঝুলন্ত অবস্থায় দেখতেছি। তো আর এই পুরোটা মিলেই তো হচ্ছে আমাদের এক্স। তো সেটাই তো বসিয়ে দিলাম, এই যে আমাদের কাদার অংশটুকু, এটা হচ্ছে আমাদের পানির অংশটুকু, আর এটা হচ্ছে যে অবশিষ্ট, এই যে এই যে অবশিষ্ট অংশটুকু, আর পুরোটা মিলিত হয়েই হচ্ছে আমাদের এক্স। তো এখান থেকে আমরা এখন সমাধান করে এক্স এর মান বের করব। তো আমরা যদি লসাগু বের করি, লসাগু হবে টোয়েন্টি, টোয়েন্টি হলে আমাদের উপরে হবে ফাইভ এক্স প্লাস তারপর হচ্ছে চার পাঁচা বিশ, তিন চারা বারো, টুয়েলভ এক্স প্লাস তারপর তিন বিশ ষাট, এখানে থাকতেছে এক্স। এরপরে যদি আমরা যোগ দিই তাহলে হচ্ছে আমাদের কত, সতেরো x plus sixty by twenty equals to x. তো আমরা যদি এই পাশে এখন আড়াআড়ি গুণ করে দিই, সেভেন্টিন এক্স প্লাস সিক্সটি আর এখানে হবে টোয়েন্টি এক্স। তো টোয়েন্টি এক্সটাকে এদিকে নিয়ে চলে আসি, টোয়েন্টি এক্স এদিকে নিয়ে চলে আসি, আর সেভেন্টিন এক্স প্লাস সিক্সটিকে ওই পাশে পাঠাই দিই। তো এখন এক্স এর মানটা বের করবো যেহেতু, তো twenty x minus seventeen x equals to হচ্ছে আমাদের সিক্সটি। তো এখন যদি আচ্ছা পরের math এর অংশ চলে আসছে, সরি। তো এখন যদি আমরা এখানে থ্রি এক্স বের করি, মানে টোয়েন্টি থেকে আমাদের সেভেন্টিন এক্স বাদ দিলে থাকে হচ্ছে থ্রি এক্স, এরপর হচ্ছে আমাদের সিক্সটি। তো আমরা এই পাশে করি, এখন যদি এক্স এর মানটা বের করতে চাই তাহলে সিক্সটি মাইনাস থ্রি, তো ষাটকে তিন দিয়ে ভাগ দিলে আমাদের হবে হচ্ছে বিশ। তাহলে এক্স এর মান কত আসে? এক্স এর মান আসে হচ্ছে আমাদের বিশ মিটার। এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধানের অ্যান্সার। ওকে, তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।